এবার যে আমি পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। এই দেখুন লেয়ারযুক্ত কচুরিটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেক কচুরিগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে মুখরোচক স্বাদের খাস্তা কচুরি। বন্ধুরা, বিকেল মানে কিন্তু মুখরোচক নাস্তা খাওয়ার ইচ্ছে করে, তখন কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়েই। আর আজকে আমি তৈরি করে দেখাবো সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজভাবে বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা দোকান থেকে কচুরি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর এত মজার লাগে খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কচুরিটার জন্য ডোটা তৈরি করে নেব। আর ডোটা তৈরি করবার জন্য একটা আমি বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দেবো আমি 2 বাটি ময়দা, আর দিয়ে দিব হাফ চামচ চিনি। চিনিটা যদি খেতে পছন্দ না করেন, যারা সুগারের লোক তারা স্কিপ করে নেবেন। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর দিয়ে দিব 3 চামচ সাদা তেল ময়ামের জন্য। তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারেন। আবার তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম করে নেব হাত দিয়ে ঘষে ঘষে। আর যত বেশি কিন্তু ময়ামটা দেওয়ানো হবে তত কিন্তু লেয়ারযুক্ত কচুরিটা একদম খাস্তা মুচমুচে লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। আর কিভাবে বুঝবেন কি ময়ামটা ঠিকঠাক হয়েছে, এইভাবে করে হাতে মুঠে করবেন। এই দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে করে চাপ দিব তবে কিন্তু বালির মতো করে ঝুড় হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে আমি ডো বানিয়ে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন একদম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিব আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এবার আমি কচুরির পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। এবার দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরষার তেল আর হাফ চামচ দিয়ে দিব 5 ফোড়ন।
আর হাফ চামচ নিয়েছি আদা গ্রেট করা কুচি করে, আর দুটো নিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি করে। আর ঝালটা নিজেদের কম বেশি করে দেবেন, বাচ্চারা খেলে কম দিবেন। এবার আমি হালকা ভেজে নেব। ফোড়নটা আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। কিছুটা পরিমাণে আমি সিদ্ধ আলু নিয়েছি, আগে থেকে ম্যাশ করে নিয়েছি আলুটাকে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে একটা চটপটে স্বাদ আসবে, পুরটা খেতে বেশ ভালো লাগবে। এবার সব কিছু আমি আলুটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যত বেশি কষানো হবে তত খেতে ভালো লাগবে পুরটা। তা আলুটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে কিশমিশ, দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিব ভেজে রাখা কিছুটা পরিমাণে বাদাম, আর দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আবার একটু সব কিছু ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে করে যদি পুরটা তৈরি করেন কচুরির পুরটা খেতে বেশ ভালো লাগবে। এদিকে আমি কচুরির পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পুরটা আমি থালার মধ্যে ঢেলে নেব। আর এদিকে ডোটা আমার 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার কচুরিগুলো তৈরি করে নেব। একটুখানি মথে নেব। এবার আমি লেচি কেটে নেব। হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। তো দেখুন গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। ঠিক উটি মতো করে বেলে নিতে হবে। তো এই দেখুন উটি মতো করে বড় করে আমি বেলে নিয়েছি। আর দেখুন একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা না। আবার কিছুটা পরিমাণে বাটিতে সাদা তেল নিয়েছি। সাদা তেল আমি ব্রাশ করে নেব উটিটার মধ্যে। পুরো গোটায় উটিটার মধ্যে ব্রাশ করে নিতে হবে খুব সুন্দর করে সাদা তেলটা। তো দেখুন আমি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার বাটিতে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা উপর থেকে ছড়িয়ে দেব।
হাত দিয়ে একটুখানি এভাবে করে নেড়ে নেব, যেন সব দিকে কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে যায়। এবার আমি এভাবে করে ধরে ভাঁজ দিয়ে দিব। আর এই ভাঁজের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব। আবারও কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেব। আবার এই সাইডটা ধরে আমি ভাঁজ করে নেব। একইভাবে করে এই সাইডটা আমি সাদা তেল ব্রাশ করে নেব। আবার আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। আবার আমি এই সাইডটা ধরে ঠিক এভাবে করে ভাঁজ করে নেব। আর কিভাবে করে ভাঁজগুলো করছি একটু লক্ষ্য করবেন, খুবই সহজ বানানো। এই দেখুন, হাত দিয়ে একটুখানি এভাবে করে চ্যাপটা করে দিচ্ছি। আবার একটু সাদা তেল ব্রাশ করে নেব। আবারও কর্নফ্লাওয়ার একটু ছড়িয়ে দেব। আর হালকা বেলুনি দিয়ে বেলে একটু বড় করে নেব। হালকা করে চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলতে হবে, খুব জোরে চাপ দেওয়ানো যাবে না, নাহলে লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। এই সাইডটা একটুখানি বেলে নেব। এই দেখুন, ঠিক এভাবে করে বেলে নিয়েছি। এবার আমি টাইট টাইট করে রোল করে নেব। যতটা পারা যায় এইভাবে ঠিক টাইট করে রোলটা তৈরি করতে হবে। আর সাইডে কিন্তু জল লাগানোর দরকার নেই, জাস্ট এভাবে করে ঘুরে নিতে গেলেই জয়েন্টটা লেগে যাবে। এই দেখুন, এভাবে করে আমি রোলটা করে নিয়েছি। একটা আমি সুতো নিয়েছি, এই সুতোটা দিয়ে আমি সমান করে কেটে নেব। তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর এভাবে করে কেটে নিলে একদম লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে আর মিশে যাবে না। দেখুন, এভাবে করে জাস্ট টেনে দিলেই কেটে যাবে। এই দেখুন, লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে। আর ছুরি দিয়ে কেটে দিলে কিন্তু লেয়ারটা একটু চেপসে যেতে পারে, আর সুতো দিয়ে কাটতে গেলে খুব সুন্দর তৈরি হবে লেয়ারগুলো। এবার যেদিকটা লেয়ারটা আছে কেটেছি সেটা আমি নিচের দিকে করে দেব। আর উপরে আমি সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। হালকা এভাবে করে চাপ দিয়ে দিব, গোল করে নেব। এবার হালকা চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলে নিতে হবে। খুব বেশি জোরে কিন্তু চাপ দিয়ে বেলানো যাবে না, তাহলে কি হবে, লেয়ারগুলো একদম বোঝা যাবে না, প্লেন কচুরির মতো হয়ে যাবে তৈরি। হালকা চাপ দিয়ে এভাবে করে গোল করে বেলে নিতে হবে।
তো এই দেখুন হালকা চাপ দিয়ে আমি বেলুনি দিয়ে বেলে নিয়েছি। আর এইভাবে করে মোটা করে বেলেছি একটু, খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। এবার যে আমি পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে মাঝখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এবার আমি আঙুলটা দিয়ে সাইডগুলোতে জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো চারি সাইডে ভালো করে জলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন ঠিক এভাবে করে কিন্তু ভাঁজটা করে নিতে হবে। যেভাবে কিন্তু মোমো তৈরি করে সেভাবে কিন্তু ভাঁজটা করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, যেন ভাজার সময় খুলে না যায়, তাহলে পুরটা বের হয়ে যাবে। এইভাবে করে হালকা হাতে চেপে দিতে হবে, দিয়ে ভালো করে সেট করে নেবেন। এই দেখুন একটা আমার কচুরি লেয়ার কচুরি তৈরি হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখুন। আর লেয়ারটা দেখুন এখন থেকে বোঝা যাচ্ছে, ভালো করে লক্ষ্য করবেন, এখন থেকে লেয়ারটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এবার আমি লেয়ার কচুরিগুলো ভেজে নেব। আর তেলটা আমি হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার একে একে কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলের তাপটা কিন্তু হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। অতিরিক্ত তেলের মধ্যে যদি গরম তেলে দেন তাহলে কিন্তু লেয়ারগুলো আসবে না আর চুপসে যাবে, আর ভিতরেও কাঁচা থেকে যাবে। তো দেওয়ার পরে কিন্তু উল্টে পাল্টিয়ে দেবেন না, কিছুক্ষণ পরে এভাবে করে তেল ছিটকাবেন কচুরির মধ্যে, তাহলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলবে। এইভাবে করে খুন্তিটা দিয়ে জাস্ট তেলটা ছড়িয়ে দিতে হবে। আর মিডিয়াম টু লো আঁচে করে কিন্তু ভেজে নিতে হবে কচুরিগুলোকে। আর খুব বেশি আঁচ দিয়ে ভাজবেন না, নাহলে লেয়ারগুলো বোঝা যাবে না, শক্ত হয়ে যাবে। হালকা আঁচে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। কচুরিগুলো হালকা নিচ সাইডটা হয়ে আসবে, তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো এবার আমি উল্টে পাল্টিয়ে দেবো কচুরিগুলোকে।
আর এই দেখুন এখন থেকে লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে লেয়ারগুলো। তো কচুরিগুলোকে আমি সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিয়েছি। আর কচুরিগুলো কিন্তু সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু মুচমুচে লাগবে আর খেতে বেশ ভালো লাগবে। আর দেখুন সবগুলো কচুরি কতটা পারফেক্ট হয়েছে, লেয়ারগুলো যে করেছি কত সুন্দর লাগছে দেখুন, একটাও মিস হয়ে যায়নি লেয়ারগুলো। আমার মতো করে যদি ফলো করে কচুরিগুলো তৈরি করেন তাহলে পারফেক্ট তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। তো কচুরিগুলো হয়ে গেছে, আবার তুলে নেব। তো সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি আর থালার মধ্যে আমি সস দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন প্রত্যেক কচুরিগুলো কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা পারফেক্ট লেয়ারগুলো হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে খাস্তা হয়েছে। আর লেয়ারটা যে তৈরি করেছি কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেক কচুরিগুলো আমার কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর একেবারে মুচমুচে আর খাস্তা। আর একটা ভেঙেও দেখাচ্ছি কচুরি, এই দেখুন একেবারে পুড়ে ঠাসা আর কচুরি দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা মজার হয়েছে। মানে একটা কচুরি খেয়ে তো মনে ভরবে না, দুটো খেয়ে নেবেন তবু মন বলবে কি আরও একটা খাই। দারুণ মজার লাগে খেতে, বাড়িতে না তৈরি করে দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত মজা লাগে খেতে। তো কচুরি তো দোকানে খেয়েছেন, এইভাবে করে লেয়ারযুক্ত কচুরি তৈরি করে দেখবেন। দোকানের কচুরি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, ইচ্ছে করবে কি বাড়িতেই তৈরি করে খাই। আর দোকানে যে কচুরিগুলো খাই আমরা মনও ভরে না, এমনকি জিভও ভরে না। আর বাড়িতে যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু মন ভরে খেতে পারবেন। প্রত্যেক কচুরিগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন, আর পুরে ঠাসা ডিজাইনের কচুরি দেখুন কত সুন্দর হয়েছে। আর তার সঙ্গে যদি বন্ধুরা এই বিকেলে এরকম যদি কচুরি থাকে আর তার সঙ্গে থাকে টমেটো সস, তাহলে পুরো কিন্তু জমিয়ে খেতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর সসের সঙ্গে তো জাস্ট অসাধারণ লাগে খেতে। আর বিকেলবেলা এরকম থাকলে আর মনে হয় না আর কিছু লাগবে জলখাবারে। তো বন্ধুরা দোকানে তো কচুরি কিনে খেয়েছেন, আমার মতো করে এলিয়া যুক্ত খাস্তা কচুরিটা একবার হলেও তৈরি করে দেখবেন, জাস্ট দারুণ লাগবে খেতে একবার তৈরি করলে। আর দোকান থেকে ইচ্ছে করবে না আর কিনে খাওয়ার। তো একবার হলেও তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো আজকে আমার খাস্তা কচুরিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।